হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ অজয় সাউন্ডের বক্সটা ডেলিভারি দিলাম। তো দেখো বক্সটা কেমন কি হয়েছে, দেখো দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা দেখতে পাচ্ছ পেছনে স্টিকার সিস্টেম হয়েছে, বক্সটা দেখে নাও, সামনে যাচ্ছিস। আর মার্কেটে সবথেকে ছোটো বক্স আমাদের, আর এই অজয় সাউন্ডেরই বক্স আসলো, দেখেছো কম বেশি। আর যাদের যাদের বলছি বাজা দেখে ভাড়া করবে, কোনো চাপ নেই, ঠিক আছে, বাজা দেখে ভাড়া করো। আর আমাদেরটা ফার্স্ট ফিল্ড বলে দিয়েছিলাম, ধনেখালি সিমলে ফার্স্ট ফিল্ড আছে। তো দেখে নাও অজয় সাউন্ডের ডিজাইনটা দেখে নাও, আজকে ডেলিভারি দেওয়া হলো। তো এটা ফার্স্ট ফিল্ড এর মধ্যেই আছে, তো মালিককে ফোন করে জেনে নেবে, ওই নম্বর দেওয়াই আছে। ভাড়া করার জন্যও তোমরা ওই নম্বরে ফোন করবে যদি কারো যদি ভাড়া প্রয়োজন মনে হয়।
এখানে বাজালে ভালো লাগবে না?
আর বাজার দিকে নিশ্চিন্তে একদম। আর দেখতে ডিজাইনটা খতরনাক ডিজাইন হয়েছে, ধরো সামনেও যাওয়া হবে এখনই, দেখতে পাচ্ছ যে ডিজে অজয়, সামনে লুকটা দেখবে তারা এখনই একদম। খুব শিগগিরই নাম লেখা হবে সামনে।
কি গান বলবো না?
আজকে এটা ডেলিভারি দেওয়া হলো। একটু কাজের চাপে ছিলাম বলে আমাদের ভিডিও আসেনি, যাই হোক দেখে নাও। এটা আমার বাড়িতেই কাজ চলছিল, গোডাউনে চলছিল না, কেন গোডাউনে আমাদের বক্সগুলো কাজ চলছিল বলে এখানে কাজ চলছিল না, এটা আমার বাড়িতেই চলছিল। তো দেখো বক্সটা কেমন কি লাগছে দেখে নাও। আর পেছনের লুকটা দেখতে পাচ্ছ, খতরনাক লুক।